আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা আপনাদের পলিটেকনিক কেমিস্ট্রির তিন নম্বর অধ্যায়টা আমরা শুরু করব। তিন নম্বর অধ্যায়টা আসলে অধ্যায়টার নাম হচ্ছে গ্যাস, আর এই অধ্যায়টা আসলে ম্যাথ পার্টের একটা টপিক। কেমিস্ট্রিকে যদি আমরা মোটামুটি চারটা ভাগে ভাগ করি, একটা হচ্ছে ভৌত পাঠ, তারপরে ম্যাথ পার্ট, তারপরে ধাতু অধাতু পার্ট এবং জৈব যৌগ, অর্গানিক পার্ট যেটাকে বলে আর কি। তো এই ম্যাথ পার্ট হচ্ছে তার মধ্যে অন্যতম। এই ম্যাথ পার্টের একটা টপিক আছে আবার গ্যাস, মানে গ্যাসের সূত্র বা গ্যাস। এই গ্যাস অধ্যায়টা হচ্ছে আপনাদের তিন নম্বর অধ্যায়। তো আমরা ওই অধ্যায়টা আজকে শুরু করব এবং ওই অধ্যায়টা আসলে আমরা দেখব যে বিস্তারিত কিছু আলোচনা করব, কিছু ম্যাথ আছে, কিছু প্রমাণ আছে, বিস্তারিত কিছু আলোচনা করব। ইভেন একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে এই ম্যাথ পার্টের যে শুরুর টপিকটা গ্যাস, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এটা আপনি যদি পলিটেকনিকে থাকাকালীন অনেক বেশি ইম্পর্টেন্ট ম্যাথ পার্টের জন্য, বা ভৌত পার্টেরও একটা ইম্পর্টেন্ট অধ্যায়। আর যদি বলেন যে আফটার মানে diploma, ডিপ্লোমার পরে যদি আপনি ডুয়েট অ্যাডমিশন সহ বিভিন্ন হায়ার এডুকেশনের জন্য চিন্তা করেন, সেক্ষেত্রেও এই অধ্যায়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই অধ্যায়টার থেকেই আসলে আপনি ম্যাথ পার্টের মেইন বেসিকটা আপনি পাবেন, ঠিক আছে। এই অধ্যায়টা যদি আপনি ভালো মতো আয়ত্ত করতে পারেন, তাহলে ম্যাথ পার্টের আর যে টপিকগুলো আছে, যেমন অ্যাসিড টাইট্রেশন আছে, দ্রব্য দ্রবণের ঘনমাত্রা আছে, পিএইচ আছে, এই টাইপের অধ্যায়গুলো আপনি মোটামুটি আয়ত্ত করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, তাহলে চলেন আমরা এই অধ্যায়টা শুরু করি। এই অধ্যায়টা আসলে আমি যদি বলতে চাই, অধ্যায়টা আসলে গ্যাস নিয়ে তৈরি। গ্যাসের বিস্তারিত কিছু এখানে তুলে ধরা হয়েছে। আমরা যদি গ্যাসের বৈশিষ্ট্য আমরা একটু তুলে ধরি, তা গ্যাসের কিন্তু আমরা কয়েকটা বৈশিষ্ট্য পাই। যেমন গ্যাসের আসলে কিন্তু আকার আকৃতি কোনোটাই নেই, ঠিক আছে। আচ্ছা, গ্যাসের কিন্তু ভর আছে, তারপরে গ্যাসের আবার আয়তন আছে, গ্যাসের চাপ আছে। এই টাইপের বিস্তারিত কিছু আমাদের এই অধ্যায়ে আলোচনা করা হয়েছে। এবং আমরা গ্যাসের কিছু বৈশিষ্ট্য থেকেই ক্যালকুলেশনের মাধ্যমে আমরা এই বৈশিষ্ট্যগুলোর মান বের করবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো এখন এই গ্যাসের ক্ষেত্রে আপনাদেরকে আরেকটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যে এই গ্যাসটা আসলে কি? গ্যাস কিন্তু আসলে পদার্থের একটা অবস্থা। আমরা জানি পদার্থের কিন্তু তিনটা অবস্থা, একটা হচ্ছে কঠিন, একটা হচ্ছে তরল, আর একটা কি বায়বীয় বা গ্যাসীয়। এইটাই হচ্ছে আমাদের গ্যাসের কনসেপ্ট, বা এটাই আসলে আমাদের গ্যাসের যে অধ্যায়টা তার আসলে মূল মানে ভিত্তিটা, ঠিক আছে। তার মানে ওই আমাদের আরেকটা পদার্থের একটা অবস্থার আমরা বিস্তারিত কিছু আমরা এই অধ্যায়ে শিখবো আমরা ইনশাল্লাহ। আচ্ছা, তো আসেন শুরু করি। তো শুরুতে আমরা, হ্যাঁ, এটা আমাদের আমাদের হচ্ছে যে প্রথম যে অধ্যায়, তিন নম্বর যে অধ্যায়টা, অধ্যায়ের এটার হেডলাইন যে গ্যাস। এই অধ্যায়টা যদি আমি শুরুতে একটা জিনিস ক্লিয়ার করতেছি, বা শুরুতে যে জিনিসটা দরকার সেটা হচ্ছে বয়েলস আর চার্লসের একটা সমন্বয় সূত্র আছে, ঠিক আছে। অধ্যায়ের শুরুতে বয়েলস এবং চার্লসের একটা সমন্বয় সূত্র আছে। তো বয়েলস আসলে বিজ্ঞানী বয়েলস আসলে এখানে এই চার্লসের সূত্র আসলে কি দ্বারা বুঝাইছে, কি ইন্ডিকেট করতেছে, সেটা যদি একটু ক্লিয়ার করি আপনাদেরকে। তো এই বিজ্ঞানী বয়েল, বিজ্ঞানী বয়েলের একটা সূত্র আছে, বা সে একটা ধারণা দিছে, উনি একটা ধারণা দিছে। সে ধারণাটা হচ্ছে চাপ, চাপ হচ্ছে আয়তনের ব্যস্তানুপাতিক। চাপ হচ্ছে কি আয়তনের ব্যস্তানুপাতিক, অর্থাৎ চাপ যদি বাড়ে আয়তন কমে এবং আয়তন যদি বাড়ে তাহলে চাপ কমে। আপনি যদি উদাহরণ সাপেক্ষে বলতে চান বাস্তবিকভাবে, একটা যদি রঙিন বেলুনকে আপনি ফু দিয়ে ফোলান, ফোলানোর পরে যদি আপনি কি করেন, ওই বেলুনটাকে আপনি যদি চাপ দেন তাহলে দেখবেন বেলুনের আয়তনটা কমে যাচ্ছে, ঠিক আছে? এটা বাস্তবিক উদাহরণ। আবার যদি বেলুনটাকে টেনে লম্বা করেন তখন দেখবেন যে তার ভেতরে বাতাসের চাপটা কমে গেছে, ঠিক আছে? এটা হচ্ছে বিজ্ঞানী বয়েলের সূত্র কি, চাপ আর আয়তন হচ্ছে আমার কি ব্যস্তানুপাতিক। তার মানে এখানে দেখেন পি দ্বারা ইন্ডিকেট করা হচ্ছে কি বলেন তো ভাইয়া, পি দ্বারা এখানে ইন্ডিকেট করা হচ্ছে চাপ, ঠিক আছে? আর ভি দ্বারা ইন্ডিকেট করা হচ্ছে আমার এখানে আয়তন, আয়তন। ওকে, এখন পি দ্বারা ইন্ডিকেট করা হচ্ছে চাপ আর ভি দ্বারা ইন্ডিকেট করা হচ্ছে আয়তন। তো তার পরবর্তীতে আমি যদি সমানুপাতিক চিহ্নটা তুলে দিতে চাই বা আমরা যদি ইকুয়েশন সাপেক্ষে নিয়ে আসি, তাহলে ভিটা এই পাশে নিয়ে আসি, তাহলে পি ভি সমানুপাতিক ওয়ান, তাই না? আর আপনারা খুব ভালো করে জানেন সমানুপাতিক চিহ্ন যদি তুলে দিতে চাই, সেখানে যদি আমরা ইকুয়াল নিয়ে আসি বা সমান চিহ্ন নিয়ে আসি তাহলে একটা কনস্ট্যান্ট বসাইতে হয়। তাহলে আমি বসাইলাম P V equal to K, ঠিক আছে? এটা এটা একটা আমি একটা কন্ডিশন পেলাম কার কাছ থেকে, বিজ্ঞানী বয়েলসের কাছ থেকে, ঠিক আছে? আচ্ছা, এখন আমি এটা একটা গ্যাস সাপেক্ষে আমি পাইলাম কি P V equal to K. আমি যদি আরেকটা গ্যাসের সাপেক্ষে চিন্তা করি তাহলে সেম একটা ইকুয়েশন পাবো, ঠিক আছে? ধরেন আমি এটা একটা গ্যাসের সাপেক্ষে চিন্তা করছি P one V one equal to K, এখন আমি যদি আরেকটা গ্যাসের সাপেক্ষে চিন্তা করি তাহলে আমি কি পাবো, P two V two equal to K, তাই না? তাহলে এই কে আর এই কেটা সমান না, আমি যদি এই দুটাকে সমান করে দিই তাহলে আমি পাবো কি P one V one equal to কত, পি টু ভি টু। জি, এটাই আমার হচ্ছে মেইন কন্ডিশন। বয়েলসের সূত্র দ্বারা আমি এই জিনিসটা আমরা সলভ করবো বা এই ইকুয়েশনের মাধ্যমে আমরা কিছু ম্যাথ প্রবলেম সলভ করবো ইনশাল্লাহ, ঠিক আছে? আচ্ছা, chemistry ম্যাথ পার্টের ক্ষেত্রে বা এই অধ্যায়ের ক্ষেত্রে আমি একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যে এই ম্যাথ পার্টের ক্ষেত্রে আপনি যদি ইকুয়েশন মানে কনভারসেশন খুব ভালো পারেন, কনভার্সন একক কনভার্সন যদি খুব ভালো পারেন তাহলে আপনি ম্যাথ পার্টের ক্ষেত্রে অনেক ভালো করতে পারবেন এবং অনেক কিছু আয়ত্ত করতে পারবেন। কনভার্সন বলতে বোঝাচ্ছি আমি, ধরেন চাপ আছে আমার এম কে এস এককে, সেটা যদি আমি সিজিএস এককে আনি, বা চাপ আমার আয়তন আছে আমার এম কে এস এককে, সেটা যদি আমি লিটারে অথবা সিজিএসে আনি, এই টাইপের যে কনভার্সনগুলো আছে এগুলো যদি খুব ভালো মতো আয়ত্ত করতে পারেন তাহলে ম্যাথ পার্ট আপনার কাছে অনেক ইজি। কেননা এখানে সূত্র খুব কম, এই অধ্যায়টাতে বা chemistry ম্যাথ পার্টের ক্ষেত্রে সূত্রগুলো কম, সূত্রের প্রয়োগটা আপনার জানা জরুরি, আর সূত্রের ক্ষেত্রে আপনি কি একক কনভার্সনগুলো জরুরি, তাহলে আপনি অনেক ভালো পারবেন। আর আমি ম্যাথ পার্টের ক্ষেত্রে সবচেয়ে বেশি ফোকাস যেখানে দিছি সেটা হচ্ছে যে একক কনভার্সন। একক কনভার্সন ভালো পারবেন, তার মানে ম্যাথ পার্ট আপনি অনেক ভালো পারবেন, ঠিক আছে? তাহলে আসেন আমরা এটা দেখলাম কার ক্ষেত্রে, বয়েলসের ক্ষেত্রে। আচ্ছা, এই সেম লজিকে আবার বিজ্ঞানী চার্লস একটা হচ্ছে যে আবার লজিক দাঁড় করাইছে গ্যাসের একটা বৈশিষ্ট্য সাপেক্ষে। বিজ্ঞানী চার্লস বলতেছে আয়তন হচ্ছে তাপের সমানুপাতিক, আয়তন হচ্ছে কি তাপের সমানুপাতিক। তার মানে আপনি টি পাইছেন কি এখানে ভাই, টি এখানে পাইছেন তাপমাত্রা, তাই না? আয়তন আমার কি এখানে তাপের সমানুপাতিক। তো এখন আমি যদি আবার এই সেমভাবে এটা যদি এই পাশে নিয়ে আসি সমানুপাতিক চিহ্নটা তুলে দেওয়ার জন্য, তাহলে ভি বাই টি সমানুপাতিক ওয়ান, তাই না? ওকে, তারপর আমি সমানুপাতিক চিহ্ন যদি তুলে দিই তাহলে ভি বাই টি সমানুপাতিক, সরি সমানুপাতিক না, এখানে ইকুয়াল হবে, ইকুয়াল কে, এটা কনস্ট্যান্ট দিলাম। আবার সেমভাবে আমি যদি এটা আবার আরেকটা গ্যাস সাপেক্ষে চিন্তা করি তাহলে এখানে হচ্ছে কি V one T one equal to K, আবার এখানে কি পাচ্ছি V two T two equal to কি কে, ঠিক আছে। আচ্ছা, এখন আমি দুইটা ইকুয়েশন যদি আমি কি মানে সমাধান করে দিই বা দুইটা ইকুয়েশনকে যদি ইকুয়েশনকে যদি আমি সমান করি তাহলে আমি পাবো V one T one equal to V two divided T two, কেননা এই কে আর এই কে আমার সমান। এটা আমি কার থেকে পাইলাম? এটা আমি পাইলাম বিজ্ঞানী চার্লসের কাছ থেকে। তাহলে দেখেন আমি আবার আগের স্লাইডে যাচ্ছি, দেখেন এখানে আমার বিজ্ঞানী বয়েলস কি বললো, P one V one equal to P two V two, যেটা আপনাকে চাপ এবং আয়তন বোঝাচ্ছে। আবার বিজ্ঞানী বয়েলসের ক্ষেত্রে এখানে কি বললো, বিজ্ঞানী বয়েলসের ক্ষেত্রে এখানে বলতেছে V one T one equal to V two, sorry বিজ্ঞানী চার্লসের ক্ষেত্রে V one T one equal to V divided V two divided T two, ঠিক আছে। এখন বয়েলসের যে সূত্রটা এবং চার্লসের যে সূত্রটা এটা যদি আমি সম্মিলিত করি, এটা যদি আমি কি করি সম্মিলিত করি, তাহলে আমরা হচ্ছে যে আরেকটা নতুন সূত্র পাবো। যদি সম্মিলিত করি, দেখেন আমি এখানে সম্মিলিত করতেছি, বয়েলসের ক্ষেত্রে আমি পাইছি কি P one V one divided P two V two, তাই না? আর চার্লসের ক্ষেত্রে আমি কি পাইছি V one divided T one equal to কি V two divided T two, তাই না? আমি দুটাকে সূত্র যদি সমন্বয় করি তাহলে আমি যে সূত্রটা পাবো সেটা হচ্ছে P one V one divided T one এবং P two V two divided T two. এটাই হচ্ছে আমার কি সমন্বয় সূত্র। এটার দ্বারা আমরা এই অধ্যায়ের সব প্রবলেমগুলো, সব বলতে ম্যাক্সিমাম প্রবলেমগুলো আমরা এই সূত্রের মাধ্যমে আমরা সলিউশন করব, ঠিক আছে। আর এখানে এখন একটা জিনিস একটু ক্লিয়ার করতে চাই, দেখেন আমার এখানে পি আছে যে এককে, যেহেতু ইকুয়াল আছে তার মানে এই পিটা থাকতে হবে আমার সেই এককেই, ঠিক আছে, সেই এককেই। আবার এই ভি আমার আছে যে এককে, আমার এই ভিটুটা কিন্তু সেই এককেই থাকতে হবে, সেমভাবে টির ক্ষেত্রেও। তাহলে আমাদের এখন একটু জানা দরকার পির ক্ষেত্রে কি কি একক হয়, ভির ক্ষেত্রে কি কি একক হয় একক হয় টির ক্ষেত্রে কি কি একক হয়, এই জিনিসটা একটু আমরা দেখি। তো আসেন আমরা আরেকবার যদি একটু নতুন একটা স্লাইড ওপেন করে দেখেন, পি আসলে কি বোঝাচ্ছে ভাই? পি আসলে বোঝাচ্ছে চাপ, চাপ, ঠিক আছে। তো পির ক্ষেত্রে চাপ, এই চাপের ক্ষেত্রে আমাদের কিছু মানে মান আছে, যেমন আমরা ভূপৃষ্ঠের সাপেক্ষে যদি আমরা বায়ু বায়ুর চাপ বা চাপটা চিন্তা করি তাহলে বলা যায় এক বায়ু চাপ। ভূপৃষ্ঠের সাপেক্ষে বলা যায় কি এক বায়ু চাপ। এই এক বায়ু চাপ, বায়ু চাপের আবার আরেকটা ইংরেজি আছে সেটা হচ্ছে অ্যাটমসফিয়ার, বুঝছেন, অ্যাটমসফিয়ার। আর অ্যাটমসফিয়ারকে শর্টকাট করলে বা সংক্ষিপ্ত রূপ হচ্ছে এটিএম। তাহলে ভূপৃষ্ঠের চাপ কত বলেন তো? ভূপৃষ্ঠের চাপ হচ্ছে আমার এক এটিএম।
এটা কিন্তু চাপের একটা একক, ঠিক আছে? কিন্তু এটা আবার এম কে সিজিএস একক না, এটা কিন্তু কি এম কে সিজিএস একক না, এটা আমার হচ্ছে এটিএম। আচ্ছা, এখন এই এক এটিএম সমান যদি আমি এম কেসের ভ্যালিড মানটা নিয়ে আসি, এম কেসের মানটা নিয়ে আসি, সে মানটা হবে one point zero one three গুণন ten to the power five newton per metre square, newton per metre square, বুঝছেন? এখন এটা এই মানটা যদি কই থেকে আসলে, এটা যদি আপনাদেরকে একটু দেখাই যে মানটা এই যে one point zero one three গুণন ten to the power five newton per metre square, এটা আমার কিন্তু এক এটিএম সমান লেখা যায়, এক এটিএম সমান এটা লেখা যায়। আমি আবার রিপিট করতেছি, এটিএম কিন্তু কোনো এমকেএস একক না, ঠিক আছে? আচ্ছা, এখন নিউটন পার মিটার স্কোয়ার কই থেকে আসলো বা এই মানটা কই থেকে পাইছি? আমরা চাপ সাধারণত নির্ণয় করি, আমরা চাপ সাধারণত নির্ণয় করি হচ্ছে যে পারদের সাপেক্ষে, পারদের সাপেক্ষে, ঠিক আছে? পি সমান লেখা যায়, পি সমান লেখা যায় H rho G, H rho G, P সমান লেখা যায়, ঠিক আছে? এখানে এটা আমার পারদের সাপেক্ষে, তাহলে পারদের একটা উচ্চতা আছে, সে উচ্চতা যদি আমি বসাই এইচ এখানে উচ্চতা, তারপর রো এখানে বোঝাচ্ছে ঘনত্ব, পারদের একটা ঘনত্ব আছে, আর জি এখানে আছে আমার অভিকর্ষ ত্বরণ। তা আমি যদি এখানে এম কেসের মানগুলো বসাই তাহলে আমি চাপের মান এখানে এম কেসে পাবো, ঠিক আছে? আসেন যদি আমি বসাই এখানে, তাহলে আমি দেখেন এখানে বসাচ্ছি কত, পারদের যে উচ্চতা সেটা হচ্ছে ছিয়াত্তর সেন্টিমিটার। সেন্টিমিটার কিন্তু এম কেএস একক না, এম কেএস দ্বারা আসলে বোঝায় এরকমটা যে মিটার কেজি সেকেন্ড, আর সিজিএস দ্বারা বোঝায় সেন্টি সেন্টিমিটার আর হচ্ছে যে গ্রাম আর হচ্ছে সেকেন্ড, এই জিনিসটাকে, ঠিক আছে? তাহলে আমরা এটা যেহেতু এমকেএসে করবো তাহলে অবশ্যই আমার এটা মিটারে থাকতে হবে, এটা আমার এমকেএস এককে থাকতে হবে, এটা আমার এমকেএস এককে থাকতে হবে, ঠিক আছে? আমরা আসি, তাহলে এইচটা আমরা লিখবো জিরো পয়েন্ট সেভেন সিক্স, ঠিক আছে? জিরো পয়েন্ট সেভেন সিক্স, কারণ আমার এটা মিটারে নিয়ে আসলাম, আমার ছিয়াত্তর সেন্টিমিটার সেটা আমি মিটারে নিয়ে আসলাম জিরো পয়েন্ট সেভেন সিক্স, তারপরে গুণন আমার হচ্ছে ঘনত্ব, পারদের একটা ঘনত্ব আছে, পারদের ঘনত্ব যদি আপনাকে বলা হয়, পারদের ঘনত্ব হচ্ছে thirteen point six gram per C C, gram per C C centimetre cube. তো এটাও আমাদের হচ্ছে যে একটা কি সিজিএস একক, এটা যদি আমি এমকেএসে আনি তাহলে হবে থার্টিন পয়েন্ট সিক্স গুণন ten to the power three K G per metre cube, বুঝছেন? আমি এটা চেঞ্জ করলাম, আপনার কাছে এটা মনে হতে পারে যে এটা চেঞ্জ কীভাবে করলো। তো আপনি যখন চাপের পরে যখন আমরা আয়তনের একক কনভার্সনটা দেখব তখন ক্লিয়ার হয়ে যাবে যে কীভাবে সিসি থেকে আমি মিটার কিউবে নিয়ে আসলাম আর কীভাবে আমি গ্রাম থেকে হচ্ছে কেজিতে নিয়ে আসলাম, ঠিক আছে? আপাতত বুঝে নেন যে ঘনত্ব হচ্ছে মানে পারদের ঘনত্ব এমকেএস হচ্ছে আমার এটা, ঠিক আছে? আমরা যখন কি করব, যখন আয়তনের এককগুলো দেখব তখন আপনাদের এই যে সিসি আর মিটার কিউবটা ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে আপাতত মনে করেন এটা কি পারদের ঘনত্ব কত, থার্টিন পয়েন্ট সিক্স গুণন ten to the power three, এটা এমকেএসে পাইছি তাই না? আর ঘনত্বর এককটা সরি অভিকর্ষ ত্বরণ আপনারা খুব ভালো করে জানেন, অভিকর্ষ ত্বরণ হচ্ছে nine point eight one metre per second square.
ঠিক আছে, মিটার পার সেকেন্ড স্কোয়ার। তার মানে এটা কিন্তু এমকেএসআই অলরেডি আছে। আচ্ছা, এই মানটাকে যদি আপনি গুণ করেন, এই মানটাকে যদি আপনি গুণ করেন তাহলে আপনি এই মানটা পাবেন, পাবেন হচ্ছে one point zero one three গুণ ten to the power five. এই মানটাকে গুণ করলে আপনি এটা পাবেন। তাহলে এখন আসেন নিউটন পার মিটার স্কোয়ার কই থেকে আসলো, নিউটন পার মিটার স্কোয়ার কই থেকে আসলো সেটা যদি আমি একটু দেখি, তাহলে দেখেন আমার এটা কিন্তু একক কি metre, zero point seven six metre না, এটার একক কি ভাই, এটার একক হচ্ছে কেজি পার মিটার কিউব, ঠিক আছে। আর এটার একক কি, এটার একক হচ্ছে যে metre per second square, metre per second square, তাই না? তাহলে এখানে একটা মিটার কিউব যদি আমার এখানে একটা কেটে দিই তাহলে আমার কি থাকতেছে, এখানে মিটার স্কোয়ার থাকতেছে, ঠিক আছে, মিটার স্কোয়ার থাকতেছে না। এই KG metre per second square সমান লেখা যায় নিউটন, এক নিউটন সমান এক KG metre per second square. এটা একটু মনে রাখতে হবে, বা আপনি যদি এই জিনিসটা বুঝতে চান তাহলে এই জিনিসটা একটু জানা জরুরি। সেটা হচ্ছে কি, এক নিউটন সমান এক KG metre per second square. তার মানে এটা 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 পুরোটা সমান লিখতে পারি কি নিউটন লিখতে পারি, আর নিউটনের নিচে আমার কি আছে মিটার স্কোয়ার, তার মানে পাচ্ছি এখন পরবর্তীতে নিউটন মিটার স্কোয়ার। এটা হচ্ছে আমার এটার একক, যে নিউটন পার মিটার স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, তার মানে আমরা দেখেন এম কে এসে আমাদের চাপের এককটা কত হবে সেটা আমি কিন্তু বের করে দেখালাম। তারপর আর আমাদের কি একক আছে, হ্যাঁ আমাদের আরও একক আছে, সেটা হচ্ছে চাপের ক্ষেত্রে যদি আরেকটা একক চিন্তা করি তাহলে আমার এটা পাবেন হচ্ছে যে সাতশো ষাট মিলিমিটার পারদ চাপ, এইচজি, সাতশো ষাট মিলিমিটার পারদ চাপ, ঠিক আছে, এইচজি। কারণ এটা কই থেকে আসছে, ওই যে ছিয়াত্তর সেন্টিমিটারকে আমি যদি মিলিমিটারে নিয়ে আসি সেটাকে আমি পাচ্ছি আমি কি এইচজি আকারে, মানে পারদের এইচজি যেটা বোঝাচ্ছে হাইড্রা জিরাম আর কি, মানে পারদ সাতশো ষাট মিলিমিটার পারদ। এটা কিন্তু আবার এই এক এটিএম সমানই, এই এক এটিএম সমান এটাও, আবার এক এটিএম সমান হচ্ছে আমার এটাও। কিন্তু কথা হচ্ছে আমার এটাও কিন্তু কি এমকেএস একক না বা সিজিএস একক না, এটাও আমার এমকেএস একক না সিজিএস একক না, ঠিক আছে। তাহলে এখন আরেকটা বিষয়, তাহলে চাপের ক্ষেত্রে সিজিএস এককটা কি হবে, এটা আমার কি একক, এটা আমার এমকেএস একক না, এটা আমার এমকেএস একক। তাহলে এখন সিজিএস এককটা কি হবে, আসেন সিজিএস এককটা বের করি। আমরা এখানে সিজিএস এককটা বের করি। ধরেন আমি আবার এই কন্ডিশন ব্যবহার করে আমরা সিজিএস এককটা বের করব। তাহলে পি সমান কি এইচ রো জি। এখন যেহেতু সিজিএস হিসাব করতেছি তার মানে এইচ হবে কত, ছিয়াত্তর, তাই না? আচ্ছা, ঘনত্ব কত, ঘনত্ব কিন্তু এই যে সিজিএস এ দেওয়া আছে আমার, একটু আগে আমরা নির্ণয় করছিলাম কত, থার্টিন পয়েন্ট সিক্স, ঠিক আছে। এটা আমার গ্রাম পার সিসি সিজিএস একক আছে। আর যে অভিকর্ষ ত্বরণ আছে, অভিকর্ষ ত্বরণের মান আছে আপনারা জানেন নয়শো একাশি সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার, নয়শো একাশি সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। এই মানটা যদি আপনি গুণ করেন, ক্যালকুলেটরে যদি গুণ করেন তাহলে আপনি যে মানটা পাবেন এভারেজ এই মানটা পাবেন one point zero one three গুণ ten to the power six.
বুঝছেন? এখন একক কী হবে? আমরা আসলে এককটা বের করি। আমি কিন্তু আবারও বলতেছি, chemistry ক্ষেত্রে ম্যাথ পার্টের ক্ষেত্রে এককটা খুবই জরুরি। আপনি এগুলো হয়তো বা আমি একদম বিস্তারিত দেখাচ্ছি, হয়তো বা একটু <laughs> পেঁচানো মনে হতে পারে, তবে একবার যদি বুঝতে পারেন পরবর্তীতে ম্যাথ পার্টের ক্ষেত্রে আপনার অনেক সহজ হয়ে যাবে বিষয়গুলো বুঝতে। আচ্ছা, এটা আমরা আমি এককটা বের করি। তাহলে দেখেন আমার এটা আমার কি সেন্টিমিটার, ঠিক আছে। তারপর এটা আমার কি, এটা আমার আছে gram per centimetre cube, C C মানে সেন্টিমিটার কিউব, সিসি মানে আমার কি সেন্টিমিটার কিউব। আর এখানে আমার আছে কি, এখানে আমার আছে centimetre per second square, centimetre per second square. তাহলে আমি এখান থেকে যদি একটা সেন্টিমিটার কেটে দিই, এখান থেকে একটা সেন্টিমিটার কেটে দিই, তাহলে কি থাকতেছে? সেন্টিমিটার স্কোয়ার থাকতেছে। আচ্ছা, এই gram centimetre per second square সমান লেখা যায় ডাইন, এক ডাইন সমান, এটা আবার এদিকে আবার সরি, এক ডাইন সমান লেখা যায় এক gram centimetre per second square, ঠিক আছে। তাহলে আমি এই এটা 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 সহ লিখতে পারি কি ডাইন, নিচে থাকতেছে কি সেন্টিমিটার স্কোয়ার, তাহলে আমার <clears throat> এককটা হচ্ছে ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার। হ্যাঁ, এটা হবে তাহলে কি হবে ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার, বুঝছেন? আচ্ছা, তাহলে আমার চাপের ক্ষেত্রে আমি আরেকটা একক পাইলাম, সেটা কি one point zero one three গুণন ten to the power six dyne per কি সেন্টিমিটার স্কোয়ার, বুঝছেন? এটা কিন্তু আমার কি সিজিএস একক, এটা আমার চাপের সিজিএস একক। তাহলে দেখেন চাপের আমি কি কয়টা মান পাইলাম, চাপের আমি মান পাইলাম চারটা, এটা একটা, এটা সমান লেখা যায় এটা, মানে এগুলো প্রত্যেকটাই প্রত্যেকটা সমান, বুঝছেন? প্রত্যেকটাই প্রত্যেকটা সমান, এটা একই টাইম সমান এটা, একই টাইম সমান এটাও, একই টাইম সমান আবার এটাও। তবে এটা এমকেএস এ, এটা সিজিএস এ, আর এটা আমার হচ্ছে যে পারদের যে চাপ আছে সেই চাপের সাপেক্ষে ছিয়াত্তর সেন্টিমিটার উচ্চতার সাপেক্ষে আমাদের এটা বের করছি, ঠিক আছে। আচ্ছা, আমি আবার রিপিট করতেছি, আমার কিন্তু এটা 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 প্রত্যেকটাই কিন্তু প্রত্যেকটা সমান। আমরা যদি কখনো কনভার্সন করতে মন চায় বা দরকার পড়ে তখন আমরা এই ফর্মুলা ইউজ করে আমরা কনভার্সন করব। এটা আমার সিজিএস একক, এটা আমার এমকেএস একক। আমি দেখালাম নিউটন পার মিটার স্কোয়ার কীভাবে আসছে, আমি আবার এটাও দেখালাম যে ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার কীভাবে আসছে। চাপের ক্ষেত্রে এটা গেল, বুঝছেন? এখন লাস্টলি যদি আমি আপনাদেরকে একটা আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আয়তনের সাপেক্ষে। সরি, আমি তো ম্যাথে চলে গেছি, এটাতে একটু এটা একটু মিশে দিই, আমি আরেকবার একটু দেখাই। আমি যদি এখন চাপের আয়তনেরটা দেখাই, চাপেরটা তো দেখলাম, চাপের কিন্তু চারটা মান পাইছি, দেখছেন তো আমরা না, চারটা মান আমরা প্রমাণ করে পাইছি। এখন আমরা আয়তনের সাপেক্ষে যদি দেখি ভি আয়তন, তাহলে এই ভি সমান ভি এখানে লেখা যায় এক মিটার কিউব সমান লেখা যায় এক হাজার লিটার। মিটার কিউব কিন্তু এমকেএস একক, এটা আমার কিন্তু এমকেএস একক, কিন্তু লিটার কিন্তু কোনো এমকেএস একক না, লিটার কিন্তু এমকেএস বা সিজিএস এককও না। আচ্ছা, এই এক হাজার লিটার সমান লেখা যায় এক হাজার ডেসিমিটার কিউব। তার মানে আপনি বলতেই পারেন এক লিটার সমান এক ডেসিমিটার কিউব। হ্যাঁ, তাহলে এক মিটার কিউব সমান কিন্তু আবার কত? এক হাজার ডেসিমিটার কিউব। আসেন, এক মিটার কিউব সমান লেখা যায় ten to the power six M L, millilitre যাকে বলে আর কি। আবার লেখা যায় এক এক মিটার কিউব সমান লেখা যায় ten to the power six centimetre cube, বুঝছেন? আবার লেখা যায় এক মিটার কিউব সমান লেখা যায় ten to the power six C C. এটা প্রত্যেকটা প্রত্যেকটা সমান, প্রত্যেকটা প্রত্যেকটা সমান। এটা আমার এমকেএস একক আর এই দুটো আমার সিজিএস একক। সিসি মানে সেন্টিমিটার কিউবে বোঝায় আর কি, আর এমএল তো বুঝতে পারতেছেন, এমএল হচ্ছে মিলিলিটার। আমরা আয়তনের ক্ষেত্রে এই কয়টা এককই পাবো, আর চাপের ক্ষেত্রে এককটা তো পাইছি। এখন একটু আগে যে দেখলেন যে আমার ঘনত্ব কনভার্ট করলাম গ্রাম পার সিসি থেকে কেজি পার মিটার কিউবে, আসেন দেখি সেটা ঠিকঠাক হয়েছে কিনা। তো দেখেন আমি বলছিলাম যে পারদের ঘনত্ব থার্টিন পয়েন্ট সিক্স কি গ্রাম পার সিসি, ঠিক আছে? এটা থেকে আমি কিনে আসছি কেজি পার মিটার কিউবে নিয়ে আসছি, তাহলে থার্টিন পয়েন্ট সিক্স। এখন বলেন তো ভাইয়া এক গ্রাম সমান কত কেজি? এক হাজার কেজি? না, এক কেজি সমান কিন্তু এক হাজার গ্রাম, এক কেজি সমান এক হাজার গ্রাম। তাহলে এক গ্রাম সমান কত কেজি হবে? এক হাজার দ্বারা ভাগ হবে, অর্থাৎ হবে ten inverse three KG, ten inverse three KG, বুঝছেন? ওকে, তারপরে এক সিসি সমান আমার যেহেতু এখন এম কেসে আনতে হবে, তার মানে নিচে আমার আনতে হবে মিটার কিউব। আচ্ছা, মিটার কিউব যদি আনি তাহলে এক সিসি সমান কত মিটার কিউব? দেখেন এখানে দেওয়া আছে এক মিটার কিউব সমান কত? Ten to the power six C C বা সেন্টিমিটার কিউব। তাহলে এক সেন্টিমিটার কিউব সমান কত হবে? অবশ্যই এটা দ্বারা ভাগ যাবে। আমি জানি আপনারা অনেক ব্রিলিয়ান্ট, খুব ভালো বুঝতেছেন। তাহলে এটা হবে কত? টেন ইনভার্স সিক্স, মানে ভাগ করলাম আর কি, বুঝছেন? আমি কি করলাম, এটা আমি এখন মিটার কিউবে নিয়ে আসলাম, ঠিক আছে? সিসি ছিল, এক সিসি সমান লেখা যায় এই যে one by ten inverse six, বুঝছেন তো? আমি যদি আরও ভেঙে লেখাই তাহলে বুঝতে পারবেন। এক মিটার কিউব সমান কত? Ten to the power six C C, sorry ten to the power six C C. তাহলে এখন এক সিসি সমান কত হবে? এটা অবশ্যই পাশে পার হবে, তাই না? তাহলে হবে কি one by ten to the power six metre cube. এটাকে আবার লেখা যায় কি, এভাবে লেখা যায় যে এভাবে লেখা যায় ten inverse six metre cube, বুঝতে পারছেন? তাহলে দেখেন আমার থার্টিন পয়েন্ট সিক্স, এখন আমি যদি এটা উপরে পার করে দিই বা আমি যদি এটা কেটে দিই তাহলে দেখেন নিচে একটা থাকতেছে কি ten to the power three থাকতেছে, তাই না? ধরেন আমি যেটা দেই এটা থাকতেছে টেন ইনভার্স থ্রি থাকতেছে, এটা এখানে কেটে কাটাকাটি করে যায়। আচ্ছা, এখন এটা কি থাকতেছে? কেজি পার মিটার কিউব, এখন এটা যদি আমি আবার উপরে পার করে দিই তাহলে কি হচ্ছে থার্টিন পয়েন্ট সিক্স গুণন ten to the power three, এটা যদি উপরে পার হয়ে যায় তাহলে ten to the power three হয়, থাকতেছে কি আমার কেজি পার মিটার কিউব। বুঝতে পারছেন? এইভাবে আমরা আগের কনভার্সনটা করছিলাম। এটা আসলে পুরোটা chemistry ম্যাথ পার্টটা পুরো কনভার্সনের আসলে লজিকটা, ঠিক আছে? তাহলে আমরা পি দেখলাম, পির মান দেখলাম কয়টা, চারটা, আর ভির মান দেখলাম দেখলাম কয়টা, একটা দুইটা তিনটা চারটা, এরকমটা প্রত্যেকটা প্রত্যেকটা সমান। ইভেন এর পরের ক্ষেত্রে পির ক্ষেত্রেও কিন্তু কি দেখেন, সরি পির ক্ষেত্রেও প্রত্যেকটা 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 সমান। এখন আমি যে আপনাদেরকে বললাম, ও আরেকটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে তাপমাত্রা। তো তাপমাত্রা সহজ, তাপমাত্রা যদি আপনি আপনাকে বোঝানো হয়, তাপমাত্রা আমার কেমিস্ট্রিতে সবসময় কেলভিনে থাকবে, সবসময় থাকবে কেলভিনে, এটা পরিবর্তন হবে না। তাপমাত্রা কি সবসময় থাকবে কেলভিনে, পরিবর্তন হবে না। তাহলে কেলভিনে কি আমরা ভালো করে জানি, জিরো ডিগ্রি সেলসিয়াস সমান দুইশো তিয়াত্তর ডিগ্রি কেলভিন, ঠিক আছে? তাহলে এক ডিগ্রি সেলসিয়াস সমান কত হবে, দুশো তিয়াত্তর প্লাস এক, তার মানে দুশো চুয়াত্তর কেলভিন। এইভাবে বুঝছেন? তার মানে আপনি এটা কনভার্ট করতে পারবেন ইনশাল্লাহ। তাহলে আমরা দেখেন কি কি শিখলাম, আমরা চাপ একক বের করছি, আয়তনের একক বের করছি, তাপের এককটা বের করছি। তাপের এককটা সহজ, একটাই একক, আর চাপের ক্ষেত্রে আমাদের বিভিন্ন একক পাইছি, তাই না? আরেকটা বিষয় একটু মনে করে দিচ্ছি, দেখেন এই পি আমার যে এককে থাকবে এই পিটাও আমার সেই এককে থাকতে হবে। যদি অন্য এককে থাকে তাহলে আমি কনভার্ট করে আমি আমার মতো বা যেটা দরকার সেই এককে নিয়ে আসবো, কারণ সেটা জানার জন্য আমি বিস্তারিত আলোচনা করছি। আবার এই ভি আমার যে এককে থাকবে, এই ভিটা আমার কি ওই সেম এককে থাকতে হবে, ঠিক আছে? তাহলে আমার এই ভিটা এই চেঞ্জ করার জন্য যদি অন্য এককে থাকে সেটাকে পরিবর্তন করার জন্য আমরা আয়তনের আমরা কয়েকটা একক দেখছি আমরা, ঠিক আছে? তাহলে দেখেন আমরা এই সূত্রটার জন্য বা এই সূত্র দিয়ে ম্যাথ করার জন্য মোটামুটি আমরা প্রিপেয়ার্ড। আমাদের এখন আমাদের পরের ভিডিও থেকে আমরা ম্যাথমেটিক্স প্র্যাকটিস করবো ইনশাল্লাহ।